অফার প্রাইজে পেয়ে যাবেন দুই হাজার পঁচিশশো টাকার পাকিস্তানি স্টাইলের মুসলিম কটন পার্টি ড্রেস, কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন, দেখার মতো ডিজাইন, সামনে ঈদ আসতেছে, এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো একদম পাকিস্তানি স্টাইলের মুসলিম কটনের ভিতরে কাজ করা কটন পার্টি ড্রেস। মাশাআল্লাহ ডিজাইনগুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, পুরোটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, গলার কাজটা দেখেন, এমনকি নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এমনকি ওড়না তো গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে, দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই অসাধারণ। ডিজাইনগুলো একবারে দেখেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন একটু ড্রেসগুলা দেখেন, ওড়নার কাজগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলা দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের দোকানে আসতে চান, যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই অসাধারণ ড্রেস, একটু কালার গুলা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। একটু প্রিমিয়াম করে একটু দেখেন যে ড্রেসগুলা কত সুন্দর হইতে পারে আর ড্রেসের কালার গুলা কত সুন্দর, একেবারে নতুন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঁচিশশো টাকার কাজ করা কটন পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। একটু ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর ড্রেস হারায় গেলে কলম পাইবেন না। সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ, মাত্র বারোশো তেরোশো পঞ্চাশ টাকা। এগুলা দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কাজ করা কটন পার্টি ড্রেস অফার প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ড্রেসগুলো একটু দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা আমাদের দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। একটু ড্রেসগুলা দেখেন কত সুন্দর, কত কালারফুল মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওটা যারাই দেখতে, এই ডিজাইনটা একটু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কালার কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। দোকানে আসলে অনেক আইটেম অনেক ডিজাইন আছে, আসলে একটা একটা করে আপনারা দেখে দেখে নিতে পারবেন। ড্রেসগুলো এত সুন্দর মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। মাত্র বারোশো তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি স্টাইলের অফার প্রাইজে দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম সুইস কটন পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একটু দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাল আসে শেষ হয়ে যায়, স্টক শেষ হয়ে গেলে কোনো পাইবেন না। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, মাত্র তেরোশো পঞ্চাশ। দেখেন একবার অফার প্রাইজে, অফার প্রাইজে দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন পার্টি ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকার। ডিজাইনগুলো অনেক সুন্দর। যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিবেন সরাসরি আইসা পড়বেন। একটু ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। একটু ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ কালেকশন। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন অফার প্রাইজে। এগুলো দুই হাজার পঁচিশশো টাকার মুসলিম কটন পার্টি ড্রেস। দেখেন একটু ড্রেসগুলো কলম অনেক সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।